সাধন পথে চলতে গেলে আমরা সবাই কোনো না কোনো সময় জীবনের এই অবস্থায় উপনীত হব, যখন জপ ধ্যান করতে ইচ্ছা করবে না, মনে বিস্বাদ লাগবে, ভগবানকেও ভাবতে ইচ্ছা করবে না। সে অবস্থায় কি করব? কিভাবে মনের এই অবস্থার পরিবর্তন করা যায়? এই সম্বন্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন সমস্ত রামকৃষ্ণ সংঘের পঞ্চদশ সংঘগুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজী মহারাজ। পূর্ণব্রতে পূর্ণযোগী এই গ্রন্থটিতে পরম পূজনীয় মহারাজজির স্মৃতিচারণ করতে গিয়ে পূজনীয় স্বামী স্তবপ্রিয়ানন্দজি তার ব্রহ্মচারী অবস্থার কয়েকটি উল্লেখযোগ্য ঘটনার কথা স্মরণ করেছেন। পূজনীয় স্তবপ্রিয়ানন্দজি লিখেছেন যে নানা বাধা পেরিয়ে অবশেষে বেলুড় মঠে স্থান হলো। পূজনীয় আত্মস্থানন্দজি আমাদের সর্বময় কর্তা আর পূজনীয় বিমলাত্মানন্দজি আমাদের দেখাশোনা করতেন। মঠের সবাই প্রায় ভয় দেখালো, বড় কঠিন মানুষ আত্মস্থানন্দজি, পান থেকে চুন খসলেই নিস্তার রাখেন না। ভয় যে পায়নি তা নয়, কিন্তু সেই প্রথম দিনের ভালো লাগা বদলে গেল শ্রদ্ধায়, সমীহ আর নিবেদনে। সারাদিনের মধ্যে আমরা সবাই তাঁর কাছে যাওয়ার সময় পেতাম রাত দশটায়। উনি আমাদের পড়াতেন রাত এগারোটা অবধি। পড়া হচ্ছিল শিবানন্দ বাণী। বেশিরভাগ সময় মহারাজজি শুনতেন, কখনো কিছু বলতেন, কিন্তু যখনই বলতেন মনে হতো যা জানি সব ভুল, এ জীবনে ভগবান ছাড়া আর কোনো কিছুরই অস্তিত্ব নেই। আর শিবরূপী জীবের সেবা করে সেই প্রার্থিত ঈশ্বরানুভূতি সম্ভব, এমন আশা জাগাতেন মনে। মনে হতো এই জগৎটি মিথ্যা, কেবল ঈশ্বরই সত্য। সেই ঘোর মনে লেগে থাকত অনেক দিন। উৎসাহ দিতেন সাধন ভজনে, পড়াশোনায়, খেলাধুলায়। বারবার বলতেন মঠের যে ধারা আছে তাকে বুঝতে। একদিন গণবকুনি দিলেন, অপরাধ কেউ কোনো স্তব মুখস্থ বলতে পারেনি। পাক্কা দশ মিনিট ধরে ম্যারাথন বকুনি। ঝড় থামল। আস্তে আস্তে বললেন, জানিস তো, জীবনে এমন একটা সময় আসে তখন জপ ধ্যান করতে ইচ্ছা করে না, শাস্ত্র বিস্বাদ লাগে, এমনকি ভগবানের কথা ভাবতেও ইচ্ছা করে না। তাহলে সাধু করবে কি? যে ময়লা ফেলে এসেছে তাই আবার ঘাঁটবে? এই স্তব স্তুতি জানা থাকলে তখন তা সাহায্য করে। হৃদয় কমল মধ্যে রাজিতম নির্বিকল্পম, এই স্তব পড়া মাত্র নিজের কাছে নিজের লজ্জা হবে। আমি আমার হৃদয়ে সেই পবিত্র নির্বিকল্প স্বরূপ শ্রীরামকৃষ্ণের অধিষ্ঠান করিয়েছি, এই মনে কি কুচিন্তা করতে আছে? দেখবি যে মন ভগবানকে ভাবতে চাইছিল না, সেও সুরসুর করে কেমন ইষ্টধ্যানে ডুবে যাবে। অনেক বছর পর সত্যি সত্যি আমি এমন অবস্থায় পড়েছিলাম, আর মহারাজের এই উপদেশ আমার কাজে এসেছিল।
পূজনীয় স্বামী স্তবপ্রিয়ানন্দজি আরও একটি ঘটনার কথা বলছেন যে শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজি একেবারেই মিনমিনে পিনপিনে ভাব ভালোবাসতেন না। সোজা কথা বলতেন, সোজা কথা শুনতে ভালোবাসতেন, আর বসতেনও সোজা হয়ে, তাকাতেন এমন সোজা হয়ে দেখলেই মনে হতো জীবনটাই এনার সোজা। একবার সকলের জ্বর হয়েছে, রোজ রাতের ক্লাসে একজন দুজন করে কম, তাই বলে ক্লাসের ছুটি নেই। একদিন বললেন, এরূপ যে ব্যাটার জ্বর হবে তাকেই বাড়ি যেতে হবে। দুর্ভাগ্যবশত আমারই জ্বর হলো। ভয় কিছু বলিনি, চুপচাপ আছি, শুধু রাতের ক্লাসে মহারাজের থেকে দূরে আছি ধরা পড়ে যাওয়ার ভয়ে। দুর্বল হয়ে পড়েছি। ক্লাসের আগে একদিন ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙতে দেখি ঘরে কেউ নেই, দে ছুট। মহারাজজির ঘরে গিয়ে দেখি তেমন দেরি হয়নি, মাদুর পাতা হচ্ছে। মহারাজজি জিজ্ঞাসা করলেন, দেরি কেন? বললুম, বাথরুমে গিয়েছিলাম। উত্তর এলো, ও। ক্লাসের সারাটা সময় মন দীর্ণ হয়ে থাকলো মিথ্যা বলার বেদনা নিয়ে। প্রতিজ্ঞা করলুম ক্লাস শেষ হওয়া মাত্র মহারাজজিকে সব বলবো, তারপর যেমন শাস্তি হবে মেনে নেব। ক্লাস শেষ হলো। আমি মহারাজজির চোখে ওষুধ দিয়ে মশারির কোণ গুটিয়ে মহারাজজিকে প্রণাম করে ধীরে ধীরে বললুম, মহারাজ, আজ খুব বড় অন্যায় করে ফেলেছি। উত্তর এলো, ওই বাথরুম যাওয়াটা তো? আমি হতবাক, অপেক্ষা করছি এক তুফানের। মহারাজজি চোখ বন্ধ করা অবস্থাতেই বলতে লাগলেন, জানিস তো আমরা কেউ পারফেক্ট নই রে, পারফেক্ট হতে এসেছি। পারফেক্ট হলে আমরাই ঠাকুরের বদলে মন্দিরের পদ্ম ফুলে বসে থাকতুম। ঠাকুর আমাদের সামনে পলতে পড়া ঘোরাতেন, স্বামীজি হারমোনিয়াম বাজিয়ে খণ্ডন ভববন্ধন গাইতেন। পারফেক্ট নই বলে ঠাকুর পদ্মফুলে বসে আছেন, আমরাই পলতে পোড়া দেখাচ্ছি আর খণ্ডন ভববন্ধন গাইছি, আর স্বামীজি মন্দিরে বসে আমাদের ক্রিয়া লক্ষ্য করছেন। ভুল কি সেটা আগে আইডেন্টিফাই করতে হবে, প্রতিজ্ঞা করতে হবে আর এমনটি হবে না। তারপর প্রাণপণ চেষ্টা চলবে ঠিকভাবের দিকে এগিয়ে যাওয়ার। আমার মনের ঝড় থেমে গেল একেবারে, শান্তি আর আনন্দের ঢেউ খেলতে থাকলো। তাহলে আমাদের আধ্যাত্মিক জীবনে একঘেয়েমি হলে, বিস্বাদ এলে কী করতে হবে এবং জীবনে চলার পথে কোনো ভুল হয়ে গেলে তখনই বা কী করণীয়, তা আজকে শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির এই মহামূল্যবান উপদেশগুলির মাধ্যমে পরিষ্কার হলো। ভিডিওটির মাধ্যমে সমৃদ্ধ হলে ভিডিওটিকে লাইক, শেয়ার ও কমেন্টস করার সাথে সাথে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে এখন থেকে বন্ধুরা চ্যানেলটির অফিসিয়াল মেম্বার হতে পারেন জয়েন বাটন ক্লিক করে।